এবার এক ইহুদির কথা বলি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, মক্কার মধ্যে এক ইহুদি বসবাস করত, সে ব্যবসা বাণিজ্য করত। একদিন সেই ইহুদিটা কুরাইশের এক মজলিসের মধ্যে বসা ছিল। বসা অবস্থায় হঠাৎ করে সে বলল, আজকে কি তোমাদের কোনো সন্তান জন্মগ্রহণ করেছে নাকি? উপস্থিত মজমার সব লোক বলল, না, আমরা তো ওরকম কিছু জানি না, আল্লাহর কসম। বলে, না জানো যদি তাহলে তো সমস্যা নাই, কিন্তু শুনে রাখো, আল্লাহর কসম আখিরি নবীর শুভাগমন হয়ে গেছে। তোমরা শোনো, তোমাদের এলাকার মধ্যে তোমরা খোঁজ করবা আজকে কোনো সন্তানের জন্মগ্রহণ হয়েছে কিনা, আর সেই পুত্র সন্তানের দুই কাঁধের মাঝখানে ঘোড়ার কেশরের মতো কিছু চুল দেখবা, সেটা তার নবুওয়াতের মোহর, সিলমোহর। তো এই কথা যখন সেই ইয়াও বলছে, মজমা খতম হওয়ার পরে সকলেই চলে গেছে। যাওয়ার পরে শুনলো যে আব্দুল মুত্তালিবের ঘরে একটা পুত্র সন্তান হয়েছে। তো তারা বলল, মজমার মধ্যে যে এক ওই লোকটা যে বলল আমাদেরকে এরকম সংবাদ, সে তো জানতো না। ওই সময় তো ফেসবুক ছিল না যে স্ট্যাটাস করে দেয়। এখন তো পুত্র সন্তান হইলে বা ছেলে মেয়ে যাই হ, ওই নবজাতকের ছবি তুললা বাবা হইলাম, এরকম মামা হইলাম, এরকম ছবি ফেসবুকে শেয়ার দিয়ে দেয়। তো ওরকম ছিল না। তো সেই মজমার মধ্যে বসে থেকে এরকম একটা আশ্চর্যজনক খবর কেমনে বললো, তার খবরের সাথে তো, তার সংবাদের সাথে তো আমাদের ঘটনা মিলে গেল, চলো আমরা যাই। তো যাওয়ার পরে আব্দুল মুত্তালিবের কাছ থেকে কিছু খবরাখবর জিজ্ঞাসাবাদ শোনার পরে ওই লোকটা, যে লোকটা মজলিসের মধ্যে বলছিল যে আজকে কোনো পুত্র সন্তানের জন্মগ্রহণ হয়েছে, তোমরা জানো, আজকে তো আখিরি নবীর শুভাগমন হয়ে গেছে। তো তার কাছে গেল, গিয়ে বলল, আপনি যে সময় বলছিলেন আমাদেরকে কোনো পুত্র সন্তান হয়েছে কি না আমরা তো জানতাম না, কিন্তু পরবর্তীতে আমরা জানছি যে আব্দুল মুত্তালিবের একটা পুত্র সন্তান হয়েছে। তো তখন তারা বলল, ওই লোকটা বলল, ঠিক আছে, তাকে তার কাছে আমাকে নিয়ে যাও। তো ওই লোককে ওই বাড়িতে নিয়ে যাওয়ার পরে অনুমতি চাওয়া হইল যে আমাদের সাথে একজন বিশিষ্ট ব্যক্তি আসছে, তিনি একটু আপনাদের শিশুটাকে দেখতে চান। তখন অনুমতি দিলে,
আব্দুল মুতালেবের নাতি না
নাতি হইলেও এটা ওই বংশগত দিক থেকে পিতার কথা বলা হইতেছে, এটা এইভাবে না যে তার ঔরসের দিক থেকে পিতা বলা হয়, সম্মানের দিক থেকে। যেমন ওই যে বরদাদা বরবাপ যে বলে, হ্যাঁ তো জন্মদাতা পিতা না, তো বরবাপ কেমনে বলে, বড় আম্মা কেমনে বলে?
বলে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ওই দিক থেকে নিসবত করে বলা হয়েছে, এইভাবে লেখা আছে কিতাবে।
আচ্ছা ঠিক আছে।
তো তখন তার কাছে গিয়া বলা হইল যে আমাদেরকে অনুমতি দেন। যখন অনুমতি দিছে তখন ওই শিশুর কাপড়টা, পিঠের থেকে কাপড়টা সরানোর সাথে সাথে ওই যে ইহুদি লোকটা ছিল সে অজ্ঞান হইয়া মাটিতে পড়ে গেছে।
যখন হুঁশ আসছে তখন সকলে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আপনি পিঠ দেখতে চাইলেন বাচ্চাটার, পিঠ দেখার পরে এরকম অজ্ঞান হইয়া পড়ে গেলেন? তখন সে বলল, আজকের থেকে বনি ইসরাইল থেকে নবুওয়াতির দ্বারা শেষ খতম হয়ে গেছে। কথাটা কি বলছে বুঝছেন? মানে বনি ইসরাইলের বংশ থেকে আজ থেকে নবুয়াত বন্ধ হয়ে গেছে, আল্লাহ পাক নবুয়াত উঠিয়ে নিছেন। গত জুম্মার আগের জুম্মায় আপনাদেরকে বলছিলাম যে ইহুদি খ্রিস্টানরা আমাদের নবীজিকে চিনার পরেও কেন মানত না, কেন অস্বীকার করছিল? আমাদের নবীর আগমনের অপেক্ষায় তারা অপেক্ষমান ছিল। আমাদের কোনো যুদ্ধে যদি তারা যাইতো তাহলে আল্লাহ পাকের কাছে দোয়া করতো, আল্লাহ শেষ নবীর আগমন উপলক্ষে শেষ নবীর উসিলায় এই যুদ্ধের মধ্যে তুমি আমাদেরকে বিজয় দান করো। কিন্তু যখন নবীজি আসছে, নবুয়তের দাবি করছে, তখন তারা অস্বীকার করলো কেন, পিছে হটলো কেন? এটার একটাই কারণ ছিল, এই নবী তো আমরার বংশের নবী না। বুঝতে পারছেন? তো সে অজ্ঞান হওয়ার যখন তার হুঁশ আসছে তখন সে বলল যে এই সন্তান তোমাদের কুরাইশের সমস্ত মর্যাদার সবচাইতে বেশি মর্যাদার অধিকারী হবে, তার সহযোগী যদি তোমরা করো তাহলেই তোমাদের কপালে মঙ্গল আসবে, আর তার বিরোধিতা যারা করবে সবাই ধ্বংসপ্রাপ্ত হবে। এই কথা বলে সে চলে গেল। তো ইহুদি খ্রিস্টানরা একটাই জিদ ধরছে আমাদের নবীর সাথে, সেটা হলো এই নবী আমরা বংশের নবী না, কিন্তু আমাদের কোরআন যে সত্য, আমাদের নবী যে সত্য, আমাদের হাদিস যে সত্য, আমরা যে যা কিছু বলি এইগুলি যে সত্য, আমাদের অজু, আমাদের নামাজ যে সবচাইতে ইবাদতের সুন্দর পদ্ধতি, এইগুলি তারা অকপটে স্বীকার করে, কিন্তু গ্রহণ করে না কেন? এই একটা হিংসা তাদের মনের মধ্যে। হিংসা কত বড় ক্ষতিকারক ক্ষতি ক্ষতিকারক জিনিস চিন্তা করেন, এক হিংসার কারণে দুনিয়ার ইহুদি খ্রিস্টানেরা ঈমান আনতে পারে নাই। আর যারা আমাদের নবীকে নবীর জীবদ্দশায় নবী হিসাবে স্বীকার না করে মৃত্যুবরণ করবে, তারা কখনো জান্নাতে যেতে পারবে না।